এবং ধরনের বলা যায় যে প্রধানমন্ত্রীর মতো একটা উনি মানে সংবর্ধনা পেলেন বা ওই প্রটোকলও পেলেন আরেকটা হচ্ছে নতুন নির্বাচন কমিশনও গঠন করা হলো গতকাল সব মিলিয়ে একটু জাতীয়তাবাদী প্রচার দলের তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীর জন্যে শহীদ জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ এবং তার আত্মার মাফেরাত কামনায় দোয়া করার জন্য দেশবাসীর জন্য দোয়া করার জন্য আর সাম্প্রতিককালের যে খুব দ্রুত পরিবর্তিত রাজনৈতিক এবং বাংলাদেশের প্রশাসনিক পরিস্থিতি তার উপরে ভিত্তি করে এতটুকু বলা যায় মাত্র কিছুদিন আগে ডক্টর ইউনুদ সাহেব এবং উপদেষ্টাদের মধ্যে আরেকজন আইন যিনি আইনের দায়িত্বে আছেন ডক্টর আসিফ নজরুল সাহেব দুজনই বলেছিলেন নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করেছে তো সেইটার একটা পদক্ষেপ আমরা কালকে দেখলাম যে হ্যাঁ নির্বা প্রধান নির্বাচন কমিশনার সহ আরও চারজনকে ইতিমধ্যে নিয়োগ দেওয়া হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জনগণের হৃদয়ে অধিষ্ঠিত একজন নেত্রী তিনি সামরিক বাহিনীর একজন সূর্য সৈনিকের স্ত্রী হিসাবে আমাদের ক্যান্টনমেন্টে এবং সামরিক স্থাপনায় যাবেন এটাই খুব স্বাভাবিক বিশেষ করে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে তবে তার যে প্রতিক্রিয়া এবং তার যে অভিব্যক্তি আমরা দেখেছি তাতে মনে হচ্ছে বহু বছর পর কোনো পাখিকে শিকল বেঁধে পায়ে পায়ে শিকল বেঁধে আটকে রাখা হয়েছিল সেই পাখিটাকে মুক্ত জীবনে ছেড়ে দেওয়া হয়েছে এমন অনুভূতিটা ওনার মধ্যে আমরা দেখতে পেয়েছি তো আজকে এখান থেকে আমাদের পক্ষ থেকে আরেকটি কথা আমরা বলতে চাই আমাদের প্রতিরক্ষা বাহিনীর উদ্দেশ্য করে এবং খালেদা জিয়াকে যখন তার গলুল রোডের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল এক কাপড়ে এবং জোর করে এবং আদালতে মামলা বিচার চলাকালীন অবস্থায় মামলা নিষ্পত্তির আগেই তার সেই স্মৃতির জায়গাটুকুতে এই সরকারের পক্ষ থেকে এমন কোনো পদক্ষেপ গ্রহণ করা হোক যাতে তিনি আবার তার সেই হৃদয়ের ক্ষতটাকে সারিয়ে উঠতে পারেন এবং দেশবাসীও মনে করে যে না বেগম খালেদা জের উপর যে অন্যায় অবিচার হয়েছে সেটার অন্তত কিছুটা প্রতিকার হয়েছে সংস্কারের জন্মদাতা তো বিএনপি টোয়েন্টি থার্টি ভিশন শহীদিয়া রহমানের উনিশ দফা এবং সর্বশেষ আমাদের পরিণত সাতাশ দফা এবং আন্দোলনরত দলগুলোর সঙ্গে মিলে উপসংহারে এসে একত্রিশ দফা সংস্কার শব্দ এবং সংস্কারের যে আকৃতি এটা তো বিএনপির হাতে তৈরি আমরা সেই সংস্কারের পক্ষে থাকবো না এমনটা তো চিন্তা করাই দূষণীয় এই সংস্কারের মধ্যে এসে পরবর্তীতে যোগ দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাহসী নেতারা এবং আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার সুতরাং লক্ষ্য তো সবার এক কিন্তু অন্তহীন সময় তো সেজন্য সংস্কারের জন্য নেওয়া উচিত হবে না এটা দিনক্ষণ গুণে বলা যাবে না এটা বাস্তব অবস্থা বলে দিবে যেমন গতকালকে যে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্যদের নাম ঘোষণা করা হয়েছে এটা তো আমরা বলিনি ওনারা করেছেন এ তো বুঝলাম একটা পদক্ষেপ এগিয়েছে এইভাবে যতটা আগাবে এটা আপনারাও বুঝবেন আমরাও বুঝবো তখনই মনে করব যে নির্বাচনের জন্য উপযুক্ত সময় তৈরি হয়েছে আমরা ওনার উপরে এবং এই নতুন নির্বাচন কমিশনের উপরে আস্থা রাখতে চাচ্ছি তবে আমাদের অনুরোধ থাকবে যে কথা কম বলে বেশি কাজ দিয়ে সেটা প্রমাণ করার চেষ্টা করা উচিত শুরু থেকেই একটু কম কথা একটু বেশি কাজ তাহলে আমরা আশান্বিত হব যে না যেটুকু বলেছেন এটুকু বাস্তবে আসলে দেখা যাবে ঠিক আছে